أو كما قال النبي عليه الصلاة والسلام. পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকের এই মাহফিল আল্লাহ পাক শেষ পর্যন্ত নিরাপত্তার সহিত কবুল করুন, সকলেই বলি আমিন। আমি কোরআন ও হাদিস থেকে কথা বলার জন্য সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআনুল কারীমের আয়াতের মধ্য থেকে সূরা নিসা থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি শামিল হাল হন, আয়াতকে সামনে রেখেই কিছু কথা বলার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিন ফি জাহান্নামা জামিআ। নিশ্চয় আমি রব জাহান্নামের মধ্যে মানুষদেরকে সমবেত করব, একত্রিত করব। মুনাফিকিন ওয়াল কাফিরিন একত্রিত করব, সর্বনিচে রাখবো আমি আল্লাহ তাআলা হলো মুনাফিকদেরকে। মুনাফিকদের ওপরে থাকবে কাফেররা। আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে সমবেত করব, একত্রিত করব, কিন্তু তাদের মধ্যে সর্বনিচে যাদেরকে রাখবো তারা হলো মুনাফিক। ওয়াল কাফিরিন, আর মুনাফিকদের উপরে থাকবে হলো কাফের। আমার ভাইয়েরা, ভালো মতো খেয়াল করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আগে মুনাফিকদের কথা বললেন, এরপরে কাফেরদের কথা বললেন। তার মানে কাফেরদের চাইতেও মুনাফিকরা হলো আল্লাহর আদালতে বড় দুশমন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। যেই সমস্ত ব্যক্তিগুলো, বান্দাগুলো ইবাদত করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাবেন। সবার নিচে আল্লাহ পাক মুনাফিকদের রাখবেন। মুনাফিক কারা? যদি বলেন মুনাফিকদের আল্লাহ পাক জাহান্নামের নিচে জ্বালাবে, মুনাফিকরা আল্লাহর আদালতে কাফেরদের চাইতেও বড় দুশমন। মুনাফিক কারা? মুনাফিক হলো তারা তিন গুণওয়ালা মানুষ যারা। আলামাতুল মুনাফিকিনা সালাসা, মুনাফিকদের এক নাম্বার আলামত হলো সে কথায় কথায় মিথ্যা কথা বলবে। জবান দিয়ে যখনই কথা বলে, কোথায় কোথায় মিথ্যা কথা বলে একজন মুনাফিক। মুনাফিকদের দ্বিতীয় নাম্বার আলামত হলো মুনাফিক ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে। তৃতীয় নাম্বার মুনাফিকদের আলামত, মুনাফিক কারা? ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা তুমিনা খানা, আমানতের খিয়ানত যেই করে সেই ব্যক্তি হলো মুনাফিক।
আমার ভাইরা, আরে মুমিন, মুনাফিকদের শাব্দিক অর্থ হলো, মুনাফিক কারা? ধোঁকাবাজ হলো যারা। মুনাফিক কারা? মিথ্যা কথা বলে যারা। মুনাফিক কারা? ওপরে ওপরে যারা ইমানদারির বড়াই দেখায়, কিন্তু ভেতরে ভেতরে তারা ইসলাম ও দ্বীনকে ধ্বংস করতে চায়। কথা বলেন ঠিক কিনা? যারা দ্বীন ও ইসলামকে ধ্বংস করতে চায় তারাই হইল মুনাফিক। মুনাফিক চেনা যায় না। মুনাফিকদের স্থান হলো আমরা মুসলমানদের মধ্যেই। আপনি যদি বলেন, হুজুর মুনাফিক আমরা কিভাবে চিনব? কাফেরদেরকে তো দেখলেই চেনা যায়, হিন্দুদেরকে দেখলেই চেনা যায়। যদি বলেন হুজুর হিন্দুরা কোথায় থাকে, তাহলে আমরা বলতে পারি হিন্দু যদি দেখতে চান তাহলে ভারতে চলে যান। যদি বলেন খ্রিস্টানরা কোথায় থাকে, তাহলে আমরা বলতে পারি আপনি আমেরিকা বা ইংল্যান্ডে চলে যান। আবার যদি বলেন বৌদ্ধরা কোথায় থাকে, তাহলে আমরা বলতে পারি চীন দেশে এবং মায়ানমারে চলে যান। যদি বলেন মুনাফিকরা কোথায় থাকে, মুসলমানরা যেখানেই থাকে সেখানেই মুনাফিকরা থাকে। মুনাফিকরা হলো আল্লাহ পাকের কাছে বড় দুশমন। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদের জাহান্নামের তলদেশে ফেলবেন। মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে, জাহান্নামের তলদেশে একেবারেই থাকবে। এর উপরে সমস্ত বেঈমান বেদ্বীন কাফের গুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাখবেন। ওই জাহান্নামের তলদেশের আগুনের এত তাপ, জাহান্নামের ভিন্ন ভিন্ন জায়গার আগুনগুলো আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করে আর বলে, আল্লাহ, ওই জাহান্নামের তলদেশের আগুনে আমি আগুন কেউ আপনি ফালায়েন না। আগুন আগুন থেকে পানাহ চায়, তার মানে ওই আগুনের তীব্রতা, ওই আগুনের তাপ কত বেশি।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদেরকে ওই জাহান্নামের তলদেশে ফেলবেন। এই জন্য মুসলমান ভাই, আমার আপনার ভেতর থেকে সর্বপ্রথম মুনাফিকিকে দূর করতে হবে। কারণ মুনাফিকরা যতই নামাজ আদায় করুক না কেন, মুনাফিকরা যতই আল্লাহ পাককে সিজদা দিক না কেন, তার নামাজ, রোজা, হজ, যাকাতের আল্লাহ পাকের কাছে কোনো মূল্য নাই। মুনাফিকদের লিডার হলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। আল্লাহ পাকের হাবিবের পিছনে নামাজ আদায় করত, আল্লাহ পাকের হাবিবের পিছনে ইকামত দিত, রসুলের সঙ্গে নামাজ আদায় করত। বহু জায়গায় রসুলের ডান পার্শ্বে মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল থাকতো। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল তার সন্তান আব্দুল্লাহকে ওসিয়ত করে গেল, আব্দুল্লাহ সন্তান আমার, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে তোমাকে চারটা ওসিয়ত করে যায়। আমার ইন্তেকাল হওয়ার পরে তুমি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নিকটে যাবে, আর রসুলকে বলবে তার হাত দ্বারা যেন আমি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলকে গোসল করাইয়া দেয়, রসুলের ওই থুতু মোবারক দিয়ে আমার শরীরটারে যেন আতরের মতো মালিশ করিয়া দেয়, রসুলের জুব্বা যেন আমার শরীরের ভিতরে কাপড় হিসাবে পরিধান করিয়া দেয়, রসুল যেন আমার জানাজার নামাজ আদায় করে। তুমি একটু গিয়ে আমার ইন্তেকালের পর পয়গম্বরের নিকটে যাবে আর বলবে আমার পয়গম্বর যেন আমার লাশটারে কবরের ভিতরে নামায়। আমার ভাইরা, আরে মুমিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ আদায় করার পরে ঘুরিয়ে সাহাবাদের দিকে হয়ে বসেছেন। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের সন্তান সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিবের সম্মুখ পানে গিয়ে দাঁড়িয়ে গেলেন আর ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর হাবিব, আমার বাবা ইন্তেকাল করেছে, আমার চাইতে বড় দুঃখী মানুষ এই মদিনার মধ্যে এখন আর একটাও নাই। ওগো আল্লাহর হাবিব, আমার বাবার ইন্তেকাল, আমি বড় এতিম হয়ে গেছি। আল্লাহর হাবিব বলল, আব্দুল্লাহ, কান্না করার কোনো কারণ নাই, কারণ তুমি আজকে এতিম হয়ে গেছো, আর আমি দ্বীনের নবী মুহাম্মদ ওই আমার মায়ের গর্ভে থাকতে আমার বাবারে হারিয়ে এতিম হয়েছি। তোমার মনের চাহাত কি, তোমার বলার কি, তুমি বলে যাও। আব্দুল্লাহ ডাক দে বলো, পয়গম্বর, আমার বাবা রাত্রিবেলায় দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে। বিদায় বেলায় আমারে ওসিয়ত করেছে, রে সন্তান, মুহাম্মাদুর রাসূলুল্লাহর নিকটে যাবে আর বলবে, আমার পয়গম্বর যেন আমি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলকে গোসলটা করিয়া দেয়। আল্লাহর হাবিব বলল, যুবক, তোমার আবদারকে আমি রসুল কবুল করলাম। ওগো পয়গম্বর, আমার বাবা আমারে দ্বিতীয় নাম্বার ওসিয়ত করেছে যে পয়গম্বরকে বলবে, আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেন তার ওই পরিহিত জুব্বা দ্বারা আমারে কাফনটা পরিয়া দেয়। আল্লাহর হাবিব বলল, যুবক, চিন্তার কোনো কারণ নাই, আমার পরিহিত জুব্বা দ্বারাই তোমার বাবাকে কাফন পরানো হবে। এবার যুবক ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমার বাবার তৃতীয় ওসিয়ত, আপনি আমার বাবার জানাজার নামাজের ইমামতি করবেন। চতুর্থ নাম্বার ওসিয়ত, আমার বাবারে আপনি ওই কবরের ভেতরে নামাইবেন। আব্দুল্লাহ ডাক দিয়ে বলল, পয়গম্বর, এখানেই শুধু শেষ নয়, আপনার ওই মুখের লালা দ্বারা আমার বাবার ওই শরীরের মধ্যে আতর হিসেবে আপনি ব্যবহার করে দিবেন। কারণ পয়গম্বর, আমি জানি আপনার ওই মুখের লালার এত দাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওই মুখের লালার ভিতরে এত বরকত রেখেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করার জন্য যুদ্ধের ময়দানে গেলেন। একটা পর্যায়ে চোখের ভিতরে চক্ষু উঠে গেল। আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলল, আলী, আমার কাছে চলে এসো। আল্লাহর হাবিবের থুতু মোবারক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষু মোবারকের মধ্যে মালিশ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রসুলের থুতুর ফজিলত হিসাবে, রসুলের থুতুর কারণে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষুটা সঙ্গে সঙ্গে ভালো করে দিলেন।
আল্লাহর হাবিবের থুতু মোবারকের এত দাম। আবু বকর সিদ্দিক যখন ওই গারে সওরের মধ্যে সাপ যখন আবু বকর সিদ্দিকের পায়ে দংশন করলো, এমন বিষ, বিষের কারণে আবু বকরের চক্ষু দিয়ে দরদর করে পানির ফোঁটা পড়তেছে। আল্লাহর হাবিবের শরীর মোবারকে এক ফোঁটা পানি পড়ার সঙ্গে সঙ্গে মায়ার নবী আমার, দয়ার নবী আমার জাগ্রত হয়ে গেলেন আর ডাক দিয়ে বললেন, আবু বকর, আপনার চক্ষু দিয়ে দরদর করে পানি পড়ে কেন? বাড়ির কথা বুঝি মনে হয়েছে, সন্তানের কথা বুঝি মনে হয়েছে। আবু বকর সিদ্দিক সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলল, ওগো পয়গম্বর, আমার এই অন্তরের মধ্যে খোদার কসম করে বলছি, আল্লাহ পাকের ভালোবাসা ছাড়া, আল্লাহর রসুলের ভালোবাসা ছাড়া কারো ভালোবাসা আমার এই অন্তরের মধ্যে না। কেমন সাহাবী যার অন্তরের মধ্যে আল্লাহ পাক ও আল্লাহ পাক রসুলের ভালোবাসা ছাড়া আর কারো ভালোবাসা নাই। ওই আবু বকর সিদ্দিকের এমন পাওয়ার হবে, সর্বপ্রথম ওই জান্নাতের মধ্যে আমার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ যাবে। এরপরে উম্মতদের মধ্যে যিনি সর্বপ্রথম জান্নাতের মধ্যে প্রবেশ করবেন তিনি হইল সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিককে এবার পয়গম্বর বললেন, তাহলে আপনার চক্ষু দিয়ে পানি পড়ে কেন? আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলল, পয়গম্বর, ওই যে গুহার মুখে আমি পাটা দিয়েছি, ছিদ্রর মুখে কে যেন আমার পায়ে কামড় বসাইছে, তার বিষের জ্বালা যন্ত্রণা সইতে পারি না। আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে গুহা থেকে পাটা সরিয়ে নিলেন, ভেতর থেকে বিষধর সাপ আল্লাহ পাকের হাবিবকে সালাম জানায় আর ডাক দেয়া বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব বলল, সাপ রে, তুমি আমার কলিজায় আঘাত করবা, আমার সালাম দিবা, এই সালাম আমি রসুল নিতে চাই না। সাপের জবান খুলে গেছে, ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর, আপনার আল্লাহ যদি আমারে কামড় দেবার কয়, তাহলে আমি সাপ কি না কামড়াইয়া থাকতে পারি? কারণ আপনাকে দেখার জন্য আমি আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করেছিলাম, আল্লাহ পাক কবুল করে নিয়েছিল। আল্লাহ পাককে বলেছিলাম, আমার দয়ার নবী, মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গে দেখা না করাইয়া আপনি আমারে মৃত্যু দিয়েন না। আল্লাহ পাকের হাবিবের থুতুর এত দাম, আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই ক্ষত স্থানে তার মুখের লালাটা লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত সাপের বিষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে নির্বিষ করে দিলে। মুনাফিকের সন্তান আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, "ওগো পয়গম্বর, আপনি আমার বাবার শরীর মোবারকের মধ্যে আপনার থুতুটা লাগিয়ে দিবেন, যাতে করে আমার বাবার শরীরটা জাহান্নামের আগুনে স্পর্শ করতে না পারে। সমস্ত সাহাবাদের মধ্যে কান্নার রোল পড়ে গেল। আর ডাক দিয়ে বলল, যুবক রে, তোর বাবার কপাল কতটাই না ভালো, যার গোসল আমার রসুল করাইবেন, যার শরীরের ভিতরে আমার রসুলের থুতু মোবারক আতর হিসাবে লাগিয়ে দিবে, যার কাফনটা আমার রসুলের জুব্বা হবে, আবার পয়গম্বর জানাজার নামাজের ইমামতি করবে, পয়গম্বর ওই কবরের ভিতরে নামাবে। যুবক, তোমার বাবার কপালটা কতই না ভালো, তোমার বাবার নামটা কি আমরা একটু জানবার চাই। যখন এই যুবক বলছে, আমার বাবার নাম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, সঙ্গে সঙ্গে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে দাঁড়িয়ে গেছে। আর ডাক দিয়ে বলে, পয়গম্বর, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল এই মদিনার মধ্যে সবচাইতে বড় মুনাফিক, মুনাফিকদের সর্দার। আপনি এর জানাজা তো পড়াবেনই না, আপনি এর কাফনের কাফন হিসাবেও জুব্বা দিতে পারেন না।
আল্লাহর হাবিব সাহাবীদের কথা না শুনে আল্লাহ পাকের ওহীর জন্য অপেক্ষমান। আল্লাহর হাবিব জুব্বা দিয়ে দিলেন, গোসল করায় দিলেন, মুখের লালা দিয়ে পুরো শরীরটা ম্যাসেজ করিয়ে দিলেন। আল্লাহর হাবিব জানাজা পড়ার জন্য যাবে, মসজিদের নববী থেকে বের হয়ে গিয়েছেন। পেছন দিক থেকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জুব্বা টেনে ধরে আর বলে, পয়গম্বর, এই মুনাফিকের জানাজায় আমি ওমর আপনাকে যাইতে দিতে চাই না। আল্লাহর হাবিব অপেক্ষমান, কখন আসমান থেকে ওহী আসবে। আল্লাহর হাবিব 21 জন সাহাবীকে নিয়ে জানাজার নামাজ আদায় করার জন্য গেলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যেই বসে আছেন, জানাজার নামাজে অংশগ্রহণ করে না। আল্লাহর হাবিব জানাজা পড়ানোর জন্য একটা পর্যায়ে আল্লাহু আকবার বলিয়া হাতটা উঠাইছে, সঙ্গে সঙ্গে জিবরিল আমিনের আগমন। আল্লাহ পাকের হাবিবকে জানিয়ে দিলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম। ওগো আল্লাহর হাবিব, আপনি এই মুনাফিকদের জন্য, এই মুনাফিকের জন্য আল্লাহ পাকের কাছে ক্ষমা চান আর না চান, উভয়টা বরাবর। ইন তাস্তাগফির লাহুম 70 মাররা, যদি আপনি 70 বারও এই মুনাফিকদের জন্য ক্ষমা চান, তাহলে আল্লাহ পাক এই মুনাফিকদের ক্ষমা করবে না। যেন মুনাফিকদের খাতা থেকে আমাদেরকে নাম কাটাইতে হবে। যদি মুনাফিকদের খাতা থেকে আমাদের নাম না কাটে, তাহলে জাহান্নাম ছাড়া আমাদের কোনো উপায় নাই। জিন্দেগিতে বহুত আমল থাকতে পারে, কিন্তু ভেতরে যদি মুনাফিকি থাকে, তাহলে ওই আমলের কোনো দাম আল্লাহর আদালতে নাই। আল্লাহর হাবিবের দোয়ার এত পাওয়ার, হাত উঠিয়ে দোয়া করতে হয় না। আল্লাহর হাবিব নামাজের মধ্যে দাঁড়িয়ে আছেন, মনে মনে শুধু কল্পনা করছেন, আহারে, আমরা বাইতুল মাকদিসের দিকে মুখটা ফিরিয়ে নামাজ আদায় করি, যদি বাইতুল্লাহর দিকে মুখটা ফিরিয়ে নামাজ আদায় করতে পারতাম, তাহলে ভেতরে আরো একটু বেশি তৃপ্তি পাইতাম।
আল্লাহ পাক হাত তুলে দোয়া করেনি আল্লাহ পাকের কাছে, মনে মনে একটু কল্পনা করেছেন, আল্লাহ পাকের হাবিবের চাওয়াকে আল্লাহ পাক পাওয়া বানিয়ে দিয়েছেন। সঙ্গে সঙ্গে জিবরিল আমিনের আগমন, قد نرى تقلب وجهك في السماء فول وجهك شطر المسجد الحرام। আল্লাহর হাবিব, আপনি আর ওই বাইতুল মুকাদ্দাসের দিকে মুখটা ফিরায়েন না, এখন মসজিদুল হারাম, মসজিদ হারামের দিকে মুখটা ফিরিয়ে নামাজ আদায় করেন। আল্লাহর হাবিব মুখ খুলে দোয়া করার দরকার হয় না। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিবের সমস্ত চাহাতকে, সমস্ত চাওয়াকে আল্লাহ পাক কবুল করেন। কিন্তু মুনাফিকদের জন্য আল্লাহ পাকের হাবিব যদি 70 বার ক্ষমা চায়, এরপরে আল্লাহ পাক তার দোয়া কবুল করবেন না। আল্লাহ পাকের হাবিব এবার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের জন্য 71 বার আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করার জন্য তৈয়ার হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পরে আরো কিছু শব্দ, আওলা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম। আল্লাহ পাকের হাবিবকে জানিয়ে দিলেন, আপনি কিয়ামত পর্যন্ত যদি মুনাফিকদের জন্য দোয়া করেন, আল্লাহ পাক দোয়া কবুল করবে না। মুনাফিকদের ঠিকানা জাহান্নামের তলদেশে। না আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন মুনাফিকি থেকে তার কুদরতি হাত দ্বারা আমাদেরকে হেফাজত করেন, সকলেই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।